আসসালামু আলাইকুম। কুমিল্লা টাউন হল বৃক্ষ মেলা 2025 সাল। আমি রেজাউল করিম বলছি, কুমিল্লা থেকে, এই বরিশাল থেকে আসছি বৃক্ষ মেলা দেখানোর জন্য। অনেক নার্সারি থেকে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসছে। যে ফুল গাছ আছে, মালটা, বিভিন্ন ধরনের ফুল আছে, ফল আছে, বিদেশি ফল আছে, অনেক ডালিম, চায়না কমলা, কলমে আম ভর্তি আছে। দেখেন এই বড় বড় আম, সম্ভবত ফজলি আম। সব কয়টা গাছই আম আছে, একদম ভর্তি গাছে আম আছে। এই আছে কদবেল আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ, মাধুরী পেয়ার আছে, সবুজ নাশপাতি আছে,
অরিজিনালি আপেল গাছ না, আমার বাড়ির এরকম।
লাল নাশপাতি, এ হলো 12 মাসেই আম, মেমি সফেদা, লম্বা লম্বা সফেদা। ওখানে আছে রামবুটান, রামবুটান মালয়েশিয়ান ফল।
এই রাম ভুটানটা না, রাম ভুটান প্রায়।
এখানে আছে বিভিন্ন ধরনের ফুল, ফুল গাছ, অনেক ধরনের ফুল গাছ আছে এখানে। দেখেন মাশাল্লাহ। কুমিল্লা টাউন হল থেকে রেজাউল করিম বলছি। বৃক্ষ মেলা 2025 সাল। আমি বরিশাল, আমি বলতে পারি না, বাইরের কাছে জিজ্ঞেস করছিলাম, বলতে পারে না, তারা কুমিল্লার লোক। এই যে ফজলি আম সম্ভবত এখানে আছে, এই যে আছে বিভিন্ন ধরনের আম। এই যে একটা আছে বিদেশি ফল। বন্ধুরা, ভাইরা দেখতেছে আমার মতো। এই যে দেখেন অনেক আছে ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে।
এই হচ্ছে বেগুন, বেগুন গাছও বিক্রি করেন ভাইয়া? আপনার বাড়ি কোথায়? ব্রাহ্মণপাড়া। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি বরিশাল থেকে কুমিল্লার বৃক্ষ মেলায়। এই যে আমি বরিশাল থেকে আসছি কুমিল্লা বৃক্ষ মেলা দেখার জন্য। আমাদের এই পটুয়াখালী বাউফলের এই যে মাটির প্রোডাক্টগুলো পেয়ে গেলাম কুমিল্লার সেই বৃক্ষ মেলায়। এই দাদা, আপনি কুমিল্লা এই থেকে আনেন, বাউফল থেকে আনেন এই মাল? হ্যাঁ, কীভাবে আনেন দাদা? ট্র্যাকে আনেন?
গাড়ির মাধ্যমে।
হ্যাঁ, এটি আপনার কি দোকান আছে এখানে স্থায়ী? কোন জায়গায়?
কুমিল্লা কোটবাড়ি।
কোটবাড়ি। এইটা বিক্রি কেমন চলে আপনার এগুলা?
আছে মোটামুটি।
ভালোই চলে না? এই তো বিভিন্ন জায়গায় এগুলোই আছে, চিটাগং আছে, ঢাকায় দেখছি বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে মাটির এগুলা। আপনি নিজে গেছেন কখন ওখানে?
এটা হালাইয়েন না।
নিজে যাই না? হ্যাঁ, যাও, আলহামদুলিল্লাহ। এই যে পটুয়াখালী বাউফলের গর্ব আমাদের এই মাটির জিনিসগুলো যে এখানে বরিশাল কুমিল্লার বৃক্ষমেলায় বিক্রি করতেছে, খুব ভালো লাগলো। বিভিন্ন ধরনের গাছ বিক্রি করে এখানে, কলম আছে, গাছ আছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, বাসা বাড়ির সৌন্দর্যের জন্য বিভিন্ন ধরনের গাছ বিক্রি করে। দেখেন এই বড়ই গাছ আছে, পেয়ারা গাছ আছে, আমলকি, আমরা, এই যে দেখেন বিভিন্ন ধরনের ফুল গাছ, মাশাআল্লাহ, একদম লাল টকটকা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।